Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করবেন। অর্থাৎ আপনাদের আধার কার্ডের ঠিকানা ভুল আছে, সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে নিজেরাই কিভাবে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তাছাড়া কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা চার্জ লাগবে, তো চলুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফুল প্রসেস আমি দেখাতে চলেছি। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে welcome to my Aadhaar এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো এই ওয়েবসাইটে আসার জন্য প্রথমে আপনাদেরকে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করতে হবে মাই আধার। আপনারা একসাথে লিখবেন মাই আধার, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন মাই আধার UIDAI, এই অপশানে ক্লিক করবেন, তাহলে welcome to my Aadhaar official ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট একেবারে এই ওয়েবসাইটে আপনারা পৌঁছে যেতে পারবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন। তো এই লগ ইন অপশানে প্রথমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এই ধরনের পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাদের আধার নাম্বারটি এখানে দেবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি এখানে দেবেন। এরপর লগ ইন উইথ OTP এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি OTP যাবে। OTPটি আপনাদেরকে বসাতে হবে, তাহলেই পেজটি লগ ইন হবে। তো আপনাদেরকে বলে রাখি, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু মাস্ট দরকার, তবেই কিন্তু আপনারা এই কাজটি নিজেরাই করতে পারবেন। আর যদি লিঙ্ক না থাকে, আপনাদের যে নিয়ারেস্ট পোস্ট অফিস আছে সেখানে গিয়ে আপনারা অতি অবশ্যই লিঙ্ক করিয়ে নেন। তো লগ ইন উইথ OTPতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন successfully generate one time password. তো একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে আপনাদের মোবাইল নাম্বারে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ OTPটি এখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আপনাদেরকে লগ ইন অপশানে ক্লিক করে নিতে হবে, তাহলেই পেজটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলেই আপনারা কিন্তু এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, অর্থাৎ সমস্ত সার্ভিসগুলি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর আধার কার্ড আপডেট করার জন্য অর্থাৎ ঠিকানা পরিবর্তন করার জন্য আপনাদেরকে অ্যাড্রেস এই অপশানে ক্লিক করে নিতে হবে। তো তার আগে বলে রাখি বন্ধুরা, যাদের ডকুমেন্ট আপডেট হয়নি, অর্থাৎ যাদের আধার কার্ডের এখনও পর্যন্ত কোনো কিছু আপডেট করাননি, যাদের আধার কার্ড 10 বছর পুরনো হয়ে গেছে, নাম বা অ্যাড্রেস বা কোনো কিছুই আপনারা চেঞ্জ করাননি, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ডকুমেন্ট আপডেট করতে হবে। তো ডকুমেন্ট আপডেটের টাইম 14/6/2024 পর্যন্ত দেওয়া আছে। লাস্ট ডেট সম্পূর্ণ ফ্রিতে আপনারা করে নিতে পারবেন। তো আপনারা অতি অবশ্যই করিয়ে নেবেন। আর যারা অ্যাড্রেস চেঞ্জ করছেন বা নাম পরিবর্তন, ডেট অফ বার্থ পরিবর্তন, তাদেরকে কিন্তু করাতে হবে না, কারণ তাদের কিন্তু আপডেট হয়েই যাচ্ছে। তো ডকুমেন্ট আপডেট আপনারা কীভাবে করবেন তারও ভিডিও পেয়ে যাবেন, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো চলুন, অ্যাড্রেস আপডেট করার জন্য অ্যাড্রেস আপডেট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী অপশান খুলে যাবে, দুটি অপশান দেখতে পাবেন। তো প্রথমে যে অপশানটি আপডেট আধার অনলাইন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচের দিকে দেখতে পাবেন প্রসিড টু আপডেট আধার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাবেন name, date of birth, gender, address. তো name, date of birth, gender এই সমস্ত অপশানগুলি কিন্তু লক হয়ে আছে, এগুলি কিন্তু আপনারা কারেকশান করতে পারবেন না অনলাইনে নিজেরা বাড়িতে বসে। এই সমস্ত অপশানগুলি অর্থাৎ name, date of birth, gender correction করতে গেলে আপনাদেরকে সরকারি আধার সেন্টারে যেতে হবে। শুধুমাত্র অ্যাড্রেসটি আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি লক নেই, নো লিমিট। তো অ্যাড্রেস আপনারা যতবার খুশি চেঞ্জ করতে পারেন। তো অ্যাড্রেস এই অপশানে ক্লিক করবেন। এরপর প্রসিড টু আধার আপডেট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন কারেন্ট ডিটেলস, অর্থাৎ আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটি আছে এখন সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এরপর ডিটেলস টু বি আপডেট, অর্থাৎ এখান থেকে আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেসটি বসাতে হবে, অর্থাৎ নতুন অ্যাড্রেসটি যেটি আপনারা বসাবেন। তো প্রথমে কেয়ার অফ দেখতে পাচ্ছেন, এখানে সন অফ আপনারা দিয়ে দেবেন। যদি আপনাদের বাবার নাম দেন এখানে তাহলে সন অফ দিয়ে দেবেন, বা যদি হাজব্যান্ডের নাম দেন তাহলে ওয়াইফ অফ দিয়ে দেবেন। এই ধরনের আপনারা দিয়ে দেবেন। এরপর যখনই এখানে আপনারা ইংলিশে দেবেন, নিচে কিন্তু বেঙ্গলিতে চলে আসবে। যদি বেঙ্গলিতে বানান ভুল আসে সেক্ষেত্রে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গলি কিবোর্ড পেয়ে যাবেন। এই কিবোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বানানটি ঠিক করে নেবেন। যেমন এখানে একটি বানান ভুল আছে, সেটি আমি ঠিক করে নিচ্ছি। তো এইভাবে আপনারা কিন্তু সঠিক বানানটি এখানে টাইপ করে নেবেন। এরপর বাইরে ক্লিক করবেন, কিবোর্ডটি উঠে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে দেবেন। স্ট্রিট, রোড, লেন যদি থেকে থাকে দেবেন। এরিয়া, লোকালিটি, সেক্টর যদি থেকে থাকে দেবেন। ল্যান্ডমার্ক যদি দিতে চান সেটিও দিতে পারেন। যেমন পিনকোড এখানে বসালে অটোমেটিক কিন্তু এরিয়া চলে আসবে। তো এইভাবে যখনই আপনারা পিনকোড বসাবেন, স্টেট, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পিনকোড বসানোর সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। এরপর ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি চয়েস করবেন। এরপর ভিলেজ চয়েস করে নিতে হবে। এখানে ক্লিক করবেন, ভিলেজের লিস্ট বার হয়ে যাবে। আপনাদের যে ভিলেজ সেটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর পোস্ট অফিস অটোমেটিক সিলেক্ট হয়েই যাবে। আর যদি না সিলেক্ট হয় আপনারা ক্লিক করবেন, নিজেরা সিলেক্ট করে নেবেন। এরপর বেঙ্গলিতে যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সাইডে বেঙ্গলি কিবোর্ড পাবেন, তো সেই কিবোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু সঠিক বানানটি এখানে টাইপ করে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর select valid supporting document type, তো এখানে ক্লিক করবেন। আপনারা কি কি ডকুমেন্ট এখানে দিতে পারবেন অ্যাড্রেস চেঞ্জ করার জন্য, তো সমস্ত ডকুমেন্টের লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো করে দেখবেন আপনাদের কাছে কি কি ডকুমেন্ট আছে। তো আমি এখানে ভোটার কার্ড দেবো। সবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন ভোটার আইডেন্টিটি কার্ড, তো এটি সিলেক্ট করে নেবেন। তো আপনাদের ক্ষেত্রে যদি এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেট থেকে থেকে সেটাও দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন এবং ফটো আইডি কার্ড দিতে পারেন। অনেক ধরনের ডকুমেন্ট কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন পাসপোর্ট দিতে পারেন, তারপর গ্যাস কানেকশান বিল 3 মাসের পুরনো দিতে পারেন, ইলেকট্রিক বিল 3 মাসের পুরনো। তো এই ধরনের ডকুমেন্টগুলি কিন্তু আছে। তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি আপনারা দেবেন। তো আমি ভোটার কার্ড দিয়ে দিচ্ছি। তো ভোটার কার্ড এভাবে সিলেক্ট করে নেবেন, এরপর ওকে এভাবে ক্লিক করে নেবেন, এরপর view details and upload document এই অপশানে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ টু আপলোড, এরপর ডকুমেন্টটি সিলেক্ট করবেন। তো ডকুমেন্টটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তো ডকুমেন্ট সাইজ আপনারা পিডিএফ এর মাধ্যমে করবেন এবং 2 MB নিচে যেমন সাইজ থাকে সেভাবে ডকুমেন্টটি কিন্তু সাইজ করবেন, তবেই কিন্তু এখানে আপলোড হবে। তো এখানে দেখতে পাবেন গ্রিন লাইন আপনারা দেখতে পাবেন এবং 100% দেখতে পাবেন, তখনই জানবেন আপনাদের ডকুমেন্টটি এখানে সঠিকভাবে আপলোড হয়ে গেছে। এরপর সবার নিচের দিকে নেক্সট অপশান দেখতে পাবেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে, প্রিভিউ অপশান। এখানে আপনারা সমস্ত ডিটেলস সঠিকভাবে আছে কিনা দেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিভিউ অপশান চলে আসছে, আপনারা সঠিক ডিটেলস দিয়েছেন কিনা সম্পূর্ণ এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এই যে I hereby confirm এই অপশানটিতে ক্লিক করবেন, এই গোল বক্সটিতে। এরপর নেক্সট সবার নিচে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে পেমেন্ট অপশান চলে আসবে। এরপর এই বক্সটিতে আপনারা টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পর আপনারা পে you বিজ বা রাজার পে দুটির মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। তো আমি সেকেন্ড অপশানটি চয়েস করে নিলাম, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সিলেক্ট করে নেবেন। এরপর মেক পেমেন্ট নিচের দিকে দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে পেমেন্ট করার জন্য। তো এখানে কিন্তু আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। যতবারই আপনারা অ্যাড্রেস চেঞ্জ করবেন ততবারই কিন্তু আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে এবং তার পরিবর্তে আপনাদের অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে এবং নতুন একটি আধার কার্ড পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে আসবে। এরপর এখানে পেমেন্ট করার জন্য অনেকগুলি অপশান পাবেন, net banking, wallet, card, UPI, WhatsApp. তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটির মাধ্যমেই আপনারা পেমেন্ট করবেন। তো আমি ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করব। তো ওয়ালেট এখানে ক্লিক করবেন এইভাবে, এরপর ফোনপে, ভীম, ইউপিআই এভাবে ক্লিক করবেন। এরপর প্রসিড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটু বারকোড শো হবে, অর্থাৎ এই পেমেন্টটি হলো সবথেকে সুবিধা পেমেন্ট। এরপর শো কোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন একটি কিউআর কোড। তো এই কিউআর কোডের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দেবেন। তো যখনই পেমেন্ট হয়ে যাবে আপনারা দেখতে পাবেন এখানে সাকসেসফুলিভাবে পেমেন্ট হয়ে গেল। এরপর আপনাদের সামনে অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু জেনারেট হয়ে যাবে। আপনারা ওয়েট করবেন একটুকু, পেজটি কাটবেন না কোনো মতেই। তো পেমেন্ট হয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু জেনারেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে কিন্তু 50 টাকা কাটা হলো। এরপর এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর এটি ওপেন করে দেখবেন আপনারা কি কি পরিবর্তন করলেন সেটি কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপডেট রিকোয়েস্ট ডিটেলস, তো আগে যে অ্যাড্রেস ছিল এটি আগের অ্যাড্রেস দেখতেই পাচ্ছেন, এবং নতুন যে অ্যাড্রেসটি বসানো হলো অর্থাৎ যেটি নতুন আধার কার্ডে বসবে বা আধার কার্ডে আপডেট হয়ে আসবে সেই অ্যাড্রেসটি কিন্তু এটি হবে। তো এভাবে আপনারা কিন্তু ফোন বা কম্পিউটার থেকে নিজেরাই বাড়িতে বসে আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন বা কোনো অনলাইন সেন্টারে গিয়েও আপনারা করে নিতে পারেন। তো আপনাদেরকে নিশ্চয়ই সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো আধার কার্ড আপডেট 4 থেকে 5 দিনের মধ্যেই হয়ে যাবে। তারপর আপনারা নিজেরাই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডাউনলোড অপশানে আসবেন, ডাউনলোড অপশানে আসার পর আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন এবং 20 থেকে 25 দিন বা 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে কিন্তু নতুন আধার কার্ড একটি চলে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে নিশ্চয়ই সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.